তো এটা কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, আমার কাছে অনেকে প্রশ্ন করেছেন যে এটা কি লক করা যায় না পানি ঢোকার কোনো লাইন আছে? হ্যাঁ, অবশ্যই এটা লক করা যায় এবং ওয়াটারপ্রুফ, এখানে কখনো পানি ঢুকবে না। আপনার এটা কেন লাগাবেন? আপনার প্রয়োজনীয় ফাইলপত্র, অফিসের কাগজপত্র, ব্যাংকের কাগজপত্র, টাকা পয়সাও থাকতে পারে, এখানে রেখে দিবেন। যত জোরে ঝড় বৃষ্টি হোক না কেন এক ফোঁটা পানি ঢুকবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। ইভেন চোর হইতে লক সাবধান করার জন্য লক করা যাবে এবং সিকিউরিটি লক আছে। এবং এ এমন একটা পদার্থ, এটা ভাঙবে না, কোনোভাবে ভাঙবে না। মনে করেন কি আপনি একশো স্পিডে গাছের সঙ্গে বাড়ি মারবেন, এ কিচ্ছু হবে না, এ কিচ্ছু হবে না। এটা এটা এত শক্ত, এত শক্ত, এ কিচ্ছু হবে না। মনে করেন কি এটা টাক দিলে ভেঙে যাবে? না, এটা ফাইবার। প্লাস্টিক হলে তো আমাদের দেশে বাংলাদেশের আরএফএল কোম্পানির কাছে কম প্লাস্টিক আছে, বদনা প্লাস্টিক সব গালায় এইসব বানাতো, তাই না? সম্ভব না। এটা বাইরের থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, এটা অরিজিনাল ফাইবার। আর যদি ভেঙে যায় আপনাকে আরেকটা আমি গিফট করব, আপনি নিতে পারেন নিঃসন্দেহে। আর এটা ব্যবহার করার অভ্যাস করুন, কেননা আপনারা যারা ব্যাচেলার, অফিসের টিফিন অনেক সময় অফিসে নিয়ে খেতে পারেন না, এর ভিতরে ঢুকাই নিয়ে দিবেন, এর মধ্যে রেখে দিবেন। আপনি আপনার ছুটির পরে কিংবা টিফিন এর ভিতরে রেখে আপনি খেতে পারবেন। কিংবা আপনি মনে করেন বাসায় কিছু বাজার করবেন, ফলমূল আপনার পিছনে ধরার তো কেউ নেই, এটার ভিতরে বাজার টুকটাক ফল, স্ন্যাক্স, বেকারি আইটেম আপনি ধরে বাসায় নিতে পারবেন। তার জন্য আপনার খুবই মজার জিনিস। এটার এটার জন্য আপনাকে আমি বলবো এটা আপনি ব্যবহার করার অভ্যাস করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। যারা মোটরসাইকেলের side box খুঁজছেন তাদের জন্য কিন্তু আমরা মোটরসাইকেলের প্রিমিয়াম যে স্টার্স কোম্পানির একদম সম্পূর্ণ প্রিমিয়াম কালার দেখলেই আপনি কিন্তু বুঝতে পারবেন, এর ফিনিশিং দেখলেও কিন্তু বুঝতে পারবেন। এটা আমাদের কাছে দুইটা কালার থাকে, ফুল ব্ল্যাক আর এটা হলো red and black. যে কোনো মোটরসাইকেলে আপনি যে কোনো মোটরসাইকেলে একদম ফুলভাবে ক্লাম সহ সেট আপ করতে পারবেন। আর এটার জন্য কিন্তু আপনার ক্লাম এক্সট্রা কিনতে হবে না কোনোটাই। এটা এটার সাথে যাবতীয় যতগুলা ক্লাম আছে আপনার লাগাতে যেগুলো লাগবে সবগুলো দেওয়া আছে, এবং এটার সাথে আরেকটা স্টার্সের চাবির রিংও দেওয়া আছে। এটার ভিতরে কিন্তু অনেক বড় স্পেস, আপনি রেইনকোট, গাড়ি গাড়ি রাখার কাপড় এবং যাবতীয় আপনার যে কোনো কাগজপত্র কিন্তু এটা আপনি ক্যারি করতে পারবেন। এখন দেখা যায় আপনার বাজারে বিভিন্ন ধরনের side box পাওয়া যায়, আপনার কমের ভিতরে আছে, এর থেকে দামিও আছে, কিন্তু আমার মতে এটা খুবই স্টাইলিশ এবং পাতলা। কিন্তু আপনার সাইডে মোটরসাইকেলের পাশে যদি লাগানো হয় বেশি একটা জায়গা খাবে না, খুবই অল্প জায়গার ভিতরে আপনি কিন্তু সুন্দর একটা ফিটিং করতে পারবেন। মোটরসাইকেলের লুকটাও অনেক জোস লাগবে।
আর এটা খুবই স্টাইলিশও, দেখেন এখানে রিফ্লেক্ট করা আছে, কিন্তু আপনি যখন দূর থেকে যাবেন আলো পড়লে এটা একটা রিফ্লেক্ট করবে যে না সামনে কিছু আছে। এবং স্টাডসের কিন্তু ব্র্যান্ডিং করাই থাকবে। আর কালার পাচ্ছেন আমাদের কাছে দুইটা, আপনি যে কোনো গাড়িতে খুব সুন্দর করে ফিটিং করতে পারবেন, যাবতীয় ফিটিং সবগুলোই দেওয়া আছে।
আর একটা কালার কি থাকবে?
আর একটা কালার হলো ফুল ব্ল্যাক, একটা কালার আছে, সেটাও আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটা কিন্তু আমাদের কাছে আর একটা কালার, এটা হলো ফুল ব্ল্যাক,
হুম।
এটাও খুবই স্টাইলিশ, এর সাথেও রিফ্লেক্ট থাকবে এবং পিছনে কিন্তু স্ট্যান্ড করা আছে। আর এটার ভিতরেও আপনার ক্লাম দেওয়া আছে, প্রতিটাই আপনার আলাদা ক্লাম দেওয়া থাকবে। আর এর ক্লামগুলো কিন্তু একদম এস এস এর, মানে জং পড়বে না, একদম অরিজিনাল স্টার্স কোম্পানিরই দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা আপনি যে কোনো গাড়ির সাথে একদম সুন্দর করে ফিটিং করতে পারবেন। আর দাম তো আপনারা অবশ্যই আমাদের জানেন, আপনি যেই কালারই নেন না কেন আমাদের কাছ থেকে নিলে মাত্র পঁচিশশো টাকা পড়বে, মাত্র পঁচিশশো টাকা পড়বে। আর যদি হোম ডেলিভারি নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, একদম ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আপনার মাল হাতে পেলে আপনি টাকা দিয়ে মাল ছাড়াই নেবেন। আর যারা আমাদের খুলনা থেকে নিতে চাচ্ছেন, আমাদের শপ হলো খুলনা পিকচার প্যালেস মোড়, আপনার বে শোরুমের পাশে যে গলিটা, মোটরসাইকেল মার্কেটের একটাই গলি, একদম সোজা যে দোকানটা, এটা আমাদের Thunder Enterprice। এখানে আসলেই আপনি সব সময় পাবেন।